আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আপনার সন্তানকে দুনিয়াবী শিক্ষায় শিক্ষিত করার জন্য সুদূরে পাড়ি জমিয়েছেন, অথচ আপনার সন্তান কি ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েছে? সন্তানকে দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা দান করা কি বাবা মার কর্তব্য না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাবা মাকে এই দায়িত্ব দিয়ে যাননি? একাডেমিক শিক্ষায় সন্তানকে এগিয়ে রাখতে কত প্রস্তুতি, কিন্তু দ্বীনি শিক্ষার ক্ষেত্রে এমন কোনো প্রস্তুতি নেই কেন? সৎ, নিষ্ঠাবান ও ভালো মানুষ হতে হলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নেই। আপনার সন্তান আরবি হরফ চিনে না, বা আপনার সন্তান কোরআন পড়তে পারে কিন্তু শুদ্ধভাবে পড়তে পারে না, আপনার সন্তান যে অবস্থায় থাকুক না কেন আমাদের একাডেমিতে রয়েছে তার জন্য বিভিন্ন আয়োজন। শিক্ষার্থীর অবস্থা অনুযায়ী আমাদের রয়েছে ইন্টারাক্টিভ লাইভ ক্লাস। ক্লাসে আমাদের টিচার পূর্বে পড়া শুনবেন, নতুন পড়া দিবেন এবং সেই পড়াটা প্র্যাকটিস করে দিবেন, যেন আগামী ক্লাসে সে ভালো মতন পড়াটা শোনাতে পারে এবং কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করিয়ে দিবেন। তাহলে আর দেরি কেন? দুনিয়াবী শিক্ষায় দীক্ষিত হওয়ার পাশাপাশি ইসলামী শিক্ষায়ও শিক্ষিত হয়ে যাক। চলুন শুরু করি আমাদের এই পথযাত্রা। আসসালামু আলাইকুম।